বলল চারজন রমণী। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ও মা, তোমাকে তো আমি চিনতে পারলাম না, তুমি কোথায় কি আমার ঘরের মধ্যে আগমন করলা? একজন মহিলা বলতেছে, রে ওই আমিনা, তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে। ওই আমিনা শুনে নাও, আমি হলাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মা আমিনা বলতেছে, ও রমণী, তোমাকে তো আমি চিনলাম না। ওই রমণী বলতেছে, আমি হলাম ফেরাউন জালিম বাদশার বিবি আসিয়া। আর একজনকে বলতেছে, আমি তো তোমাকে চিনলাম না। উনি বলতেছে, রে আমি হলাম মুসা নবীর বোন উম্মে কুলসুম। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি মা আমিনা বলতেছে, ও মহিলা, চার নম্বর মহিলাকে বলতেছে, আমি তো তোমাকে চিনতে পারলাম না, তুমি কোথায় থেকে আসলা? উনি বলতেছে, আমিনা রে, আমি তো আর কেউ না, এই দুনিয়ার জমিনে একজন নবী আসছিল যার বাবা ছিল না, বাবা ছিল না। ও আমিনা, আমি হলাম ঈসা নবীর মা মরিয়ম। কাল সুবহানাল্লাহ। বাজান রে, কোন নবীর উম্মত এই দুনিয়ার জমিনে বসে আছেন?